এই যে দেখেন ধান,
কাছে ঘুমাই তারপর
এই যে বিল,
না
ও যে এই জায়গাটা এটা আমার বাবার জায়গা ছিল। এটা এগুলো হচ্ছে, এগুলো পাট শাক না?
হ্যাঁ
এটা কি শাক লাগাইছে?
এটা পাঁচ আছে।
হ্যাঁ, এই যে এগুলো সারা খেতে পাট শাক লাগাইছে। আর এগুলো তো ধান। ও যে রোদের মধ্যে খেতে কাম করতেছে।
এ হাবি কি আর মাছ ধরো
কি হাবিব ভাই?
উগারি হাবি।
এই যে দেখেন পানি, কি সুন্দর আমাদের এই গ্রাম, প্রাকৃতিক দৃশ্য। এই যে এটা পুকুর, এটা আমাদের ছিল, তো এখন বর্তমানে আমাদের নাই। এটা আমার বাবা অনেক আগে বিক্রি করে ফেলছে। আমাদের অনেক সম্পত্তি ছিল একসময়, বাট এখন এরকম সম্পত্তি নেই, তারা বিক্রি করে ফেলছে। এই যেগুলো সব দেখেন, এখান থেকে শুরু করে যে পাটের শাক, এই এই যে এই যে এই জায়গাটা, এই যে এখান থেকে শুরু করে এই বিশাল ওই মাথা পর্যন্ত আমার বাবার জায়গা ছিল, যেগুলো সব আমার বাবার জায়গা ছিল। এদিকে এগুলো ভর্তি আমার বাবার জায়গা ছিল, এখন আর নাই। এখন তো হ্যালো গাইস, আমি আপনাদের খুবই কষ্ট করে এই যে রোদের মাঝে আপনাদের সাথে ভিডিও বানাচ্ছি, কিসের জন্য যেন আপনারা দেখেন। আমি এরকমই ভিডিও বানাই, আমার যা রিল তাই। দেখতে পাচ্ছেন খুবই অবস্থা, বাতাস নাই, খুবই সুন্দর পরিবেশ। এটা হচ্ছে গ্রামটা হচ্ছে ইটালকুয়া গ্রাম, শরীয়তপুর জেলা। তো এখানে ওইখানে দেখেন ওই যে পানের বরে কাজ করতেছে, পান খেতে যেতেছে। তো ও আমার ও সামনে যাচ্ছে, আমার ভাতিজি ও যাচ্ছে। আমরা একটা ফড়িং দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ফড়িংটা কালার, ধানগুলা দেখেন কি সুন্দর, দেখতেই পাচ্ছেন কি সুন্দর। ও যে কচুরি ফুল, এগুলা বড়া বানানো যায়, হুম, অনেক মজা বড়া। এই যে হ্যাঁ দেখে, এই যে কচুরি ফুল দেখতেছেন অনেক সুন্দর, এটা দিয়ে বড়া বানানো যায়, খুব মজার বড়া হয়। আমি দেখছি এই জন্যকে বানায় খেতে খুব মজার বড়া হয়। এটাতে আপনার ছেলে আপনারা মজা। এই যে কচুরি, এই যে এই এই ওইখান থেকে শুরু করে যে আমার বাবার জায়গাগুলো ছিল। এই যে দেখেন যেদিকে তাকে শুধু ধান আর ধান। আমাদের কৃষক কত কষ্ট করে মাটি খুঁড়ে মাটি, সে মাটির পরিপাটি করে তারপর ধানের চারা লাগায়, তারপর ধানের ধানগুলো। কিন্তু কৃষকের হাতে ধান আসলে যারা কষ্ট করে তারা ন্যায্য দাম পায় না, পায় হচ্ছে যারা আড়তদার, তারা আর কি ওনাদের মতো ন্যায্য দামগুলো আদায় করে। আসলে ন্যায্য দাম পাওয়ার কথা হচ্ছে তাদের, যারা কষ্ট করে এই খেতে। এই যে দেখেন ওই ভাবে আসতেছে, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ওই যে ওনারা কাজ করতেছে, এমন একটা সুন্দর দৃশ্য,
স্বামী তোমার কি করবো?
খুবই সুন্দর।
স্বামী তোমার কি করবো?
তো এখন আমরা এই উপরে উঠবো।
স্বামী কি করবো? আপা করবো না?
আপনারা কার কার আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট।
গাম হয়ে গেছে গো।
এটা হচ্ছে চালতা গাছ।
আল্লাহ।
প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন। আর এখন আসছি দেখেন আমি এই জঙ্গলির এগুলো এই জিনিসটার কথা বলি। এই যে এই পাতাটা, এই পাতাটা হচ্ছে খুব উপকারী পাতা। আমাদের পাঙ্গাস মাছ যারা আছে এগুলো ঘষলে এগুলো, এই যে কলা এখন এই যে দেখেন ওই যে ওইখান দিয়ে দেখা যাচ্ছে বিল। যারা গ্রামের দৃশ্য দেখতে পারেন, যারা গ্রামের প্রকৃতি ভালো লাগে, তারপর প্লিজ আমার চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, দেখবেন। তো এখন আমি ভিতরে চলে আসলাম, বাইরে হচ্ছে ওই যে এখানে গ্রাম, এইখান দিয়ে আসলাম। এটা হচ্ছে সবেদা গাছ, অলরেডি ফুল ধরছে সবেদা। আল্লাহ অনেক গরম আল্লাহ। তো এখন এখন আমি একটু রোদে থেকে একটু ভিতরের দিকে আসছি, অনেক গরম। আমি আপনাদের জন্য আসলে ভিডিওটা দেখার জন্য আমার গ্রামের বাড়ি সবসময় বলি শরীর, তো আমি এটা ভিডিও বানানোর জন্য আসছি। তো দেখেন ওরা কাঁদতেছে, দেখেন ওকে রাখছে। এগুলো হচ্ছে গাছ, এগুলো সব কাঠ গাছ, এগুলো বড়। এটা হচ্ছে আমাদের এখন কাঠ গাছ। এটা আসলে আমাদের ঘরে কোনো জায়গা আছে জঙ্গল এখানে বানিয়েছে। তো এটা হচ্ছে আমার এক চাচাতো ভাইয়ের ঘর। এটা হচ্ছে ওরা এখানে এসে বাগানে বাসা বানছে, কারণ এখানে আমাদের বাড়ি অনেক বড় বাড়ি, তো অনেক জয়েন্ট ফ্যামিলি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছ। তো আমি এখন এখানে যাব। আল্লাহ, দেখতে এই বাড়ির মধ্যে ঢুকলাম, এটা হচ্ছে গেট। গ্রামে এরকমই বেশিরভাগ গেট থাকে। তো আমি বাসার মধ্যে ঢুকছিলাম, আমার চাচাতো ভাইয়ের বাড়ি, উনি আমার বয়সে একটু বড়, তো উনি নাই, কোথাও গেছে মনে হয়। তো যাই হোক, উনি আসলে কথা বলবো। এই যে চলে আসলাম। প্রাকৃতিক মাঝে শুধু পাখি ডাক আর পাখির ডাক, খুব সুন্দর।